আসো এখন আমরা অঙ্ক সমাধান করাবো এবং আমরা একেবারে টেকনিকের মাধ্যমে সমাধান করাবো, যত শর্ট নিয়মে পারা যায়। তো দেখো X by Y equal to two by three হয়, তবে এত এর মান নির্ণয় করো। তো দেখো এখানে এক্স বাই ওয়াই আছে, এখান থেকে আমরা এক্স বা ওয়াই সমান বের করে নেব, নিয়ে এখানে বসাই দেবো। সহজ পদ্ধতি, আরও আর পদ্ধতি আছে আরও কয়েকটা, তবে এই পদ্ধতিটা সহজ। তাহলে দেখো আমরা এখান থেকে যদি এক্স সমান বের করে নিতে চাই তাহলে ওয়াই পক্ষকে আমরা ওয়াই দ্বারা গুণ করবো। যদি আমরা এখানে ওয়াই দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো কত? দেখো তো ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই আর ওয়াই কাটা থাকবে এখানে এক্স ইকুয়াল টু, এই পক্ষে যদি ওয়াই দ্বারা গুণ করি তাহলে টু ওয়াই ভাগ থ্রি, উভয় পক্ষে আমরা ওয়াই দ্বারা গুণ করছি, করে কিসের কি সমান পেয়েছি আমরা এক্স সমান পেয়েছি। এখন আমরা এক্স সমান এইখানে বসাই দেবো, দেখো এই যে এইখানে বসাই দেবো, বসাই দিয়ে নাড়াচাড়া মারবো, অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমরা এক্স সমান বসাই দিই, তাহলে আমরা থ্রি চেষ্টা করবো ক্যালকুলেশন যত দ্রুত করতে পারো সবচেয়ে ভালো। এখানে থ্রি না, এখানে সিক্স আছে, তাহলে সিক্স আর এক্স সমান কত বসাবো টু ওয়াই ভাগ থ্রি ভাগ থ্রি বসালাম প্লাস ওয়াই। এখন দেখো নিচে থ্রি এক্স আছে, তাহলে আমরা লিখবো থ্রি ইন্টু এক্স সমান কত আছে টু ওয়াই ভাগ থ্রি, তাহলে টু ওয়াই ভাগ থ্রি প্লাস এখানে আছে হচ্ছে কত টু ওয়াই, আমরা টু ওয়াই লিখলাম। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে উপরে কিন্তু এটাতে ওয়াই আছে, এটাতে ওয়াই আছে, এটাতে ওয়াই আছে, এটাতে ওয়াই আছে, উপরের ওয়াই কমন নাও, নিচের ওয়াই কমন নাও, তাহলে ওয়াই আর ওয়াই কাটা যায়। যেহেতু সব সব অংশেই ওয়াই আছে তাহলে আমরা উপর আর নিচের ওয়াই বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। যত সংক্ষেপে ক্যালকুলেশন করতে পারবে ততই তুমি বস। সুতরাং আমরা ওয়াই ওয়াই বাদ দিয়ে দিব, দিয়ে এবার কাটাকাটি করবো। দেখো কাটাকাটি করলে যদি আমরা এখানে তিন দিয়ে কাটি তাহলে এখানে দুই হবে, আর এখানে কাটলে হয় কত, এখানে তিন হয়, তাহলে তিন আর তিন কাটা। এবার দেখো আমার থাকে কত, আমরা ওয়াই কিন্তু উপরের ওয়াই নিচের ওয়াই বাদ দিয়েছি, তাহলে দুই দুগুণে কত চার, যোগ এই ওয়াই কিন্তু বাদ চলে গেছে, থাকবে কত এখানে ওয়ান। আচ্ছা এখানে ওয়াই কিন্তু বাদ চলে গেছে, থাকবে কত দুই, যোগ এই ওয়াই কিন্তু বাদ চলে গেছে, থাকবে কত দুই। তাহলে এবার আমরা কত পাবো পাঁচ বাই চার। দেখো তো পাঁচ বাই চার কত অপশনে আছে, গতে আছে, অ্যান্সার গ। কত মজার অঙ্ক, তুমি জাস্ট সিস্টেম্যাটিক্যালি তুমি যত ক্যালকুলেশন ভালো পারবা ততই তুমি অঙ্কে বস, যদি ক্যালকুলেশন ভালো পারো তাহলে তুমি অঙ্কে বস। এবার আমরা এইটা সমাধান করাবো। দেখো A is to B equal to বলা আছে থ্রি is to four, যদি আমার is to আকারে থাকে তাহলে কিন্তু আমরা ভাগ আকারে লিখতে পারি, তার মানে আমরা এ ভাগ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি থ্রি ভাগ ফোর লিখতে পারি। এখন বলা আছে এত সমান কত, তাহলে আমরা আগেই বলেছি, কি বলেছি বলতো, আমরা এখান থেকে এ বা বি সমান বের করে নেব, আমরা এ সমান বের করে নেব। এ সমান বের করতে হলে কি করবো, উভয় পক্ষকে বি দ্বারা গুণ করবো। তাহলে আমরা এই পক্ষে যদি বি দ্বারা গুণ করি, বি আর বি কি কাটা থাকে কত, এ থাকে, এ ইকুয়াল টু এখানে বি দ্বারা গুণ করলে কত হবে থ্রি বি ভাগ ফোর। তাহলে আমরা এ সমান পেয়ে গেছি। এখন আমরা এখানে এ সমান বসাই দেবো, বসাই দাও বসাই দাও, তাহলে টু ইন্টু এ সমান এখানে এর মান এর মান আমরা কত বসাবো থ্রি বি ভাগ ফোর বসাবো, আর is to কত ফোর বি। এখন দেখো এইখানেও বি আছে এইখানেও বি আছে, is to মানে কিন্তু ভাগ, সুতরাং আমরা এ বি আর এ বি বাদ দিয়ে দিতে পারি। দেখো আমরা কিন্তু অনায়াসে বি বাদ দিয়ে দিতে পারি, তাহলে এ বি আর এ বি বাদ দিতে পারি, কারণ is to মানে তো ভাগ। এবার ক্যালকুলেশন করো, অ্যান্সার শেষ, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা হবে না, কাটাকাটি করো। তাহলে এখানে কাটলে দুই হয়, আর তাহলে এখানে থাকবে কত three by two is to four.
দেখো এখানে কিন্তু ভগ্নাংশ আছে আছে আমরা কিন্তু মানে অনুপাতের ক্ষেত্রে ভগ্নাংশ রাখবো না, এই জন্য আমরা আমরা কি করব, দুই দ্বারা গুণ করব। এখানে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে তিন, আর এখানে দুই দ্বারা গুণ করলে হবে চার দুগুণে আট, তার মানে থ্রি is to eight. তাহলে থ্রি is to eight কোথায় আছে? কতে আছে। দেখো কতে আছে, অ্যান্সার চলে এসেছে। কত মজার অঙ্ক, তুমি নিজে নিজে চেষ্টা করলেই পারবা। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো আগের অঙ্কের মতোই সেম। দেখো X is to Y equal to three is to two হলে এত সমান কত? তাহলে আমার যদি অনুপাত থাকে তাহলে আমরা ভাগ আকারে লিখতে পারি। তাহলে এটা আমরা ভাগ আকারে লিখলে কি পাবো? এক্স বাই ওয়াই, অনুপাত আছে ভাগ আকারে লিখবো, তাহলে এটা হবে কত? Three by two, three by two. আমরা এখান থেকে কি সমান বের করে নেব? আগেই বলেছি আমরা এখান থেকে এক্স বা ওয়াই সমান বের করে নেব। আমি যদি এক্স সমান বের করতে চাই তাহলে এই পক্ষে ওয়াই দ্বারা গুণ করবো, এই পক্ষে ওয়াই দ্বারা গুণ করবো। ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই ওয়াই কাটা থাকে হচ্ছে এক্স ইকুয়াল টু, এখানে ওয়াই দ্বারা গুণ করলে হবে থ্রি ওয়াই ভাগ টু। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স সমান পেয়ে গেছি। দেখো এক্স সমান পেয়ে গেছি। এখন আমরা এখানে এক্স সমান বসাই দেবো, বসাই দিলেই কাহিনী খতম। তাহলে আমার আসে কত দেখো ফোর ইন্টু, দেখো ফোর ইন্টু আমরা এক্স সমান কত পেয়েছি থ্রি ওয়াই বাই টু পেয়েছি, সেটা লিখলাম, আর is to কত ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই লিখলাম। এখন দেখো এইটা is to এইটা, মানে কিন্তু এইটা ভাগ এইটা, আমরা কিন্তু ওয়াই আর ওয়াই বাদ দিতে পারি, মানে ওয়াই আর ওয়াই কাটা যাবে। তাহলে আমরা ওয়াই আর ওয়াই কিন্তু কেটে দিতে পারি, কোনো সমস্যা নাই। ওয়াই আর ওয়াই কেটে দাও, এবার কাটাকাটি করো, তাহলে এখানে হয় দুই, তিন দুগুণে কত ছয়, আর is to পাঁচ, তার মানে ছয় is to পাঁচ। আমরা দেখি ছয় is to পাঁচ কততে আছে? ঘতে আছে, অ্যান্সার হচ্ছে ঘ। এবার দেখো পরেরটাও একই রকম। দেখো এখানে বলা আছে X is to Y equal to two is to three. তাহলে আমরা যদি মানে অনুপাত তুলে দিই তাহলে হবে কি X by Y equal to হবে কত two by three, two by three. এখন আমরা এক্স বা ওয়াই সমান বের করবো, তাহলে আমরা কি করব উভয় পক্ষকে ওয়াই দ্বারা গুণ করবো। ওয়াই দ্বারা গুণ করলে এখানে হবে এক্স, এক্স ইকুয়াল টু কত হবে টু ওয়াই ভাগ থ্রি, সেই আগের মতোই। এখন দেখো আমরা এখানে বসাই দিব এক্স সমান, আমরা বসাই দিব এক্স সমান বসাই দিলে কত হবে থ্রি ইন্টু এক্স সমান কত টু ওয়াই ভাগ থ্রি, আর is to কত ফোর ওয়াই, ফোর ওয়াই। এখন দেখো এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, সেটা হলো কি কাটাকাটি করতে পারি, এই ওয়াই আর এই ওয়াই কাটা যায় যেহেতু is to আছে। এবার এই থ্রি আর এই থ্রি কাটা যায়, থাকবে কত টু is to four. আমরা এবার দেখো এটাকে যদি আরো ছোট করি তাহলে ওয়ান is to two হবে, আমরা দুই দ্বারা ভাগ করলে তাহলে ওয়ান is to two কোথায় আছে কতে আছে, তার মানে একাশির অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা বিরাশি নং সমাধান করাবো। দেখো three X is to five Y equal to one is to two হলে X is to Y equal to কত? দেখো আগের মতোই করবা, আবার যদি এটাকে অন্যভাবেও করতে চাও সেভাবেও করতে পারো, তবে আগে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মতো করো, কোনো সমস্যা নেই। আবার যদি তুমি একটু মানে অন্যভাবে করতে চাও তাও করতে পারো, যে কোনোভাবে করতে পারবা। আচ্ছা is to আছে, তাহলে আমরা কি লিখতে পারি ভাগ লিখতে পারি, তার মানে ভাগ লিখতে পারি থ্রি এক্স ভাগ Five Y, five Y equal to আমরা কত লিখতে পারি, ওয়ান is to two আছে, তার মানে ওয়ান ভাগ টু লিখতে পারি। তাহলে এইখান থেকে আমরা কি সমান বের করব, আমরা বের করব হচ্ছে এক্স সমান বা ওয়াই সমান বের করব, তাহলে সবচেয়ে পজিটিভ। আর যেহেতু আমার এক্স is to Y বের করতে বলছে, সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি, এখানে যে সহগে আছে এক্স ওয়াই এর যে সহগ আছে এটা উল্টা দিয়ে গুণ দাও, তাহলে তাড়াতাড়ি হবে, আরো তাড়াতাড়ি হবে। দেখো উল্টা দিয়ে কিভাবে গুণ দিব, এক্স এর সাথে থ্রি আছে, ওয়াই এর সাথে ফাইভ আছে, তাহলে আমরা এখানে থ্রি এক্স ভাগ হচ্ছে কত, ফাইভ ওয়াই, তাহলে গুণ দিব কিন্তু এটার উল্টা দিয়ে, উল্টা মানে কি ফাইভ বাই থ্রি দিয়ে গুণ দিব। দেখো ফাইভ উপরের আর নিচে হচ্ছে থ্রি, এটা দ্বারা এখানে গুণ দিয়েছি, একইভাবে এই পাশেও গুণ দিব, ওয়ান বাই টু গুণ ফাইভ বাই থ্রি, উভয় পক্ষে আমরা ফাইভ বাই থ্রি দ্বারা গুণ দিয়েছি দ্রুত করার জন্য, দ্রুত করার জন্য আর কিচ্ছু না। তাহলে দেখো তো ফাইভ আর ফাইভ কাটা, থ্রি আর থ্রি কাটা, আর এখানে আমার থাকে কত দেখো, সেটা হলো যে এখানে থাকবে হচ্ছে ফাইভ ভাগ দুই আর তিন গুণ করলে হয় কত ছয়, তাহলে এখানে আছে এক্স বাই ওয়াই, তাহলে লিখতে পারি X is to Y equal to five is to six. দেখো কত দ্রুত হয়ে গেছে। এইভাবেও তুমি করতে পারো, আগের নিয়মেও করতে পারো। তাহলে আমরা X is to Y equal to কত পেলাম, five is to six, five is to six আছে কতে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো, এটার মতো করেই করাবো, বা তুমি যেভাবেই করতে চাও কোনো সমস্যা নাই, অঙ্ক যেভাবেই করো যত দ্রুত করতে পারো। আচ্ছা আমার দেখো এইটা ইকুয়াল টু নাইন হলে বলা আছে এম is to N সমান কত, যত শর্টে করতে পারো। তাহলে আমরা যদি আর গুণন করি, আর গুণন করলে কি পাবো দেখো তো, সেটা হলো যে নাইনের নিচে কিছু না মানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে এটারে গুণ করলে পাবো যা আছে তাই পাবো, মানে থ্রি এম প্লাস এন পাবো ইকুয়াল টু, এবার নাইন দিয়ে এটারে গুণ করবো, নাইন আর এন গুণ করলে কত হবে নাইন এন মাইনাস নাইন আর এম গুণ করলে কত হবে নাইন এম হবে। এবার দেখো আমরা এমগুলোকে এক পাশে নিব, মানে এম এনগুলোকে সব এক পাশে নেব, তাহলে এইটাকে এই পাশে নেব, তাহলে আছে হচ্ছে থ্রি এম প্লাস এন আর মাইনাস নাইন এন আর plus nine M equal to কত জিরো। এবার দেখো থ্রি এম আর নাইন এম আমরা যোগ করলে কত হবে বারো এম হবে, বারো এম হবে। আর দেখো এন থেকে নাইন এম বাদ দিলে কত হবে মাইনাস এইট এন হবে ইকুয়াল টু কত জিরো। এবার বারো এম ইকুয়াল টু কত এইট এন, আমরা ওইটাকে ওই পাশে পাঠালাম। এখন দেখো আমরা এই এনটারে এম এর নিচে আনবো, তাহলে এম ভাগ এন এটার নিচে আনছি, আর এইট ভাগ হচ্ছে বারো। দেখো আমরা এনটাকে কি এম এর নিচে নিয়ে আসছি আর এইটার নিচে নিয়ে আসছে বারোকে। দেখো তুমি আর গুণন করো, আর গুণন করলে কিন্তু আগের লাইনে যাবে, তুমি আর গুণন করলে কিন্তু আগের লাইনে যাবে। এবার যদি তুমি কাটাকাটি করো, এখানে কাটলে কত হয় চার দিয়ে কাটলে এখানে দুই হয় আর এখানে তিন হয়, তাহলে আমরা পাবো হচ্ছে M is to N equal to two is to three, two is to three পাবো। তাহলে অ্যান্সার হচ্ছে two is to three, two is to three আছে হচ্ছে কতে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা চুরাশি করাবো। দেখো চুরাশি, পঁচাশি, ছিয়াশি একই রকমের অঙ্ক, তবে এটার আমরা শর্টকাট পদ্ধতি অবলম্বন করব, যতদূর পারি শর্টকাট পদ্ধতি। দেখো এখানে দিনাজপুর বোর্ড পঁচিশে আসছে, মাদ্রাসা বোর্ড পঁচিশে আসছে, তো মাদ্রাসা বা ময়মনসিংহ বোর্ড পঁচিশে আসছে। তো এখন দেখো সেটা হলো যে আমরা যত পারি শর্টকাট পদ্ধতি। দেখো এখানে two M by ওয়াই আছে, A square plus B square by A B আছে, এইটা আছে। এখন বলা আছে এত সমান কত, এত সমান কত। তো এখানে দেখবা যে টুটা হয় এখানে থাকবে না এখানে থাকবে। দেখো এখানে টু এ ভাগ ওয়াই আছে আর এইটার মতোই আছে, দেখো এইটার মতোই আছে। এইখানে দেখো আবার টুটাকে কিন্তু এইখানে দিয়ে দিছে, এই যে এইখানে দিয়ে দিয়েছি X by A by X. দেখো এখানে এ এ বাই ওয়াই, টুটাকে যদি এখানে দিয়ে দাও তাহলে A by X equal to এখানে কিন্তু কি আছে সেটা হলো যে টু এম এন আছে, এটা আছে। যদি এরকম টাইপের থাকে, এখানে তিনটা অঙ্কের নিয়ম একই, তুমি যদি অঙ্ক করে করতে যাও অনেক বড় হবে, বাট তুমি সিস্টেম মনে রাখলে তুমি সহজেই পারবা। যদি এখানে রুট থাকে, এখানে যদি রুট সহ থাকে তাহলে এইটার মান M plus root over of M plus N ভাগ root over of M minus N সমান কত। তো এখানে এ আর বি আছে, তাহলে আমার কিন্তু অ্যান্সারে এ বি আসবে। তাহলে উপরে হবে কি, এখানে আছে কি এম প্লাস এন, তাহলে হবে কি উপরে হবে হচ্ছে এ প্লাস বি, আর নিচে হবে কি এম মাইনাস এন আছে, তাহলে হবে কি এ মাইনাস বি। এটা হবে অ্যান্সার। একবারে বলে দিলাম, একবারে বলে দিলাম। সেটা হলো দেখো এখানে এ বি আছে, তাহলে এইখান দেখে তুমি অ্যান্সার বলবা। এখানে কিন্তু রুট যেহেতু আছে তাই এইটার কিন্তু অরিজিনাল স্কোয়ার আসে আসে রুটের কারণে কিন্তু স্কোয়ারটা বাদ যায়। যদি রুটটা না থাকে তাহলে এক্ষেত্রে কিন্তু হোল স্কোয়ার হতো, অ্যান্সার হোল স্কোয়ার হতো। তো দেখো আমার রুট আছে যেহেতু, তাহলে এম প্লাস ওয়াই আছে, তাহলে হবে কি এ প্লাস বি, আর এম মাইনাস ওয়াই আছে তাহলে হবে কত এ মাইনাস বি। এই যে ঘ অ্যান্সার, এই যে ঘ অ্যান্সার, এই যে ঘ অ্যান্সার। এরকম টাইপের থাকলে দেখো একবারে বলতে পারবা, আবার বলতে পারবা, আবার পারবা। দেখো এম প্লাস এম এন আছে, এম এন আছে, এম এন আছে, আর এখানে এ আর ওয়াই আছে। দেখো এখানে এ আর ওয়াই আছে, এই যে এ আর ওয়াই, এখানে দেখো এম আর ওয়াই ছিল, দেখো এম ওয়াই ছিল। তো এখানে দেখো এ আর ওয়াই আছে, এ আর ওয়াই আছে, তাহলে মানে অ্যান্সারে কি আসবে এম এম এন আসবে। তাহলে আছে কত root over of A minus Y, তাহলে আমরা এখানে লিখবো কি, এখানে এম এন লিখবো, তার মানে এম মাইনাস এন, আর নিচে কি লিখবো, নিচে লিখবো দেখো এ প্লাস ওয়াই, তার মানে কি হবে এম প্লাস ওয়াই। এটা কিন্তু অ্যান্সার। দেখো এটাই অ্যান্সার। দেখো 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 কত মজার অঙ্ক, দেখো এই যে ক নাম অ্যান্সার, কত সহজে করা যায়। দেখো অঙ্ক অনেক সহজ, যদি তুমি বুঝো, এটা প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি পারবা। কিন্তু তুমি অঙ্ক করে যদি করতে যাও অনেক বড় হবে। আমি চাই যে তুমি সহজে অঙ্কটা অ্যান্সার করো। তাহলে এটার ক্ষেত্রে কি করবো, এটার ক্ষেত্রে এখান এটার ক্ষেত্রে টুটা কিন্তু নিচে দিয়ে দিয়েছে, একই কথা একই কথা। তাহলে আমার কিন্তু দেখো এ এক্স এ এক্স আছে এখানে, তাহলে আমার এটার কত হবে অ্যান্সার, অ্যান্সারে কিন্তু এম এন আসবে। তাহলে এখানে root over of A plus X আছে, তার মানে এম প্লাস এন হবে, তার মানে এম প্লাস এন হবে, আর নিচে হবে কি দেখো এ মাইনাস এক্স, তাহলে হবে কি এম মাইনাস এন হবে। এটা অ্যান্সার। দেখো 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 কততে আছে, কতে আছে অ্যান্সার, কত তাড়াতাড়ি করে ফেলে।